তুমি বড় হয়ে কি হবে? চাকরি করবে। আচ্ছা, আর আয়ান বড় হয়ে কি হবে?
Police officer.
হ্যাঁ?
Army officer.
ও, আর মাহাদি বড় হয়ে কি হবে?
ডাক্তার।
ও, ডাক্তার হবে। ওকে। তারপর হচ্ছে, এই, তোমার কি দাদা আছে?
দাদা মরে গেছে।
দাদা মরে গেছে। আর তোমার দাদা আছে? মরে গেছে। আর তোমার দাদা?
দাদা আমার মরে যায় না।
দাদা মরে গেছে?
না।
এখন তিনজনে কবর পারে যায় না, কব, দাদা, আল্লাহ তুমি জান্নাত দিও, আল্লাহ তুমি জান্নাত দিও, বলো ওখানে।
রাস্তায় যায় না, ময়রা নিয়ে অ্যাক্সিডেন্ট করে আসবো।
হ্যাঁ, ওই দেখ, মাহাদি কেমনে করে দোয়া করবো? মাহাদি কিভাবে দোয়া করবো দাদার জন্য? কি কয়ে? আয়ান বড় হয়ে নাকি তুমি এখন নামাজ পড়ে দাদার জন্য কেমনে করে দোয়া করবে বলো তো?
আমি জানি না।
এ সি, সবটি তো অভদ্র। এই, তোমার দাদাকে তুমি কিভাবে দোয়া করবো?
আমি দাদারে নামাজ পড়তাম।
হ্যাঁ, বলবো যে, আল্লাহ তুমি আমার দাদাকে জান্নাতবাসী করো।
আমিও দাদার বসে এরকম।
কি বলছো?
আল্লাহ আল্লাহ তুমি আমার দাদুরে জান্নাতে পাঠাইও।
জান্নাতবাসী করো। হ্যাঁ, আর মাহাদি, তুমি কি বলবো?
আমি বলি কি, আল্লাহ আমাকে, দাদুকে জান্নাত দিও।
ও আমার সোনা, ও আমার সোনা, আমার তিনটা সোনা কত সুন্দর করে দাদা নিয়ে রে। আহারে আমার সোনা।
ও, গরম দেখা গেছে। চলো আমার।
ব্যাটিং, ব্যাটিং শেষ। এন শোনা।